নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Chicken Kala Bhuna. এই রেসিপিটি বানানো কিন্তু ভীষণ সহজ এবং আমি চেষ্টা করেছি ঘরোয়া যে মশলাগুলো আমাদের হাতের কাছে দৈনন্দিন রান্নায় ব্যবহার হয় সেগুলো দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে। আর চিকেনের এই প্রিপারেশানটা আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে খেতে পারবেন। আমার চ্যানেলে মাটন কালাভুনার রেসিপিও কিন্তু আপলোড করা আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। Chicken Kala Bhuna বানাবার জন্য প্রথমেই কালাভুনার একটা মশলা রেডি করতে হবে। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে গোটা মৌরি, 1.5 চা চামচ গোটা ধনে, এখানে কিন্তু জিরের ব্যবহার হয় না। দিচ্ছি 1 চা চামচ গোটা গোলমরিচ, দুটো ছোট এলাচ আর দুটো শুকনো লঙ্কা। যেহেতু গোলমরিচ নিয়েছি সেই জন্য কিন্তু ঝালটা যতটা খাবেন সেই আন্দাজে শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। এখন আমি এই মশলাগুলোকে হালকা করে শুকনো খোলায় একটু ভেজে নেব, তারপর এগুলোকে মিক্সিতে একটু ঠান্ডা করে গুঁড়িয়ে নেব এবং এটার কিন্তু একদম ফাইন পাউডার করব না, একটু দানা দানা রেখে গুঁড়িয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু ড্রাই রোস্ট না করেও মশলাগুলোকে গুঁড়িয়ে নিতে পারেন। মশলাটা হয়ে গেছে। এবার এদিকে চিকেনটা দেখিয়ে দিই। আমি এখানে কালাভুনার জন্য নিয়ে নিয়েছি 600 গ্রাম পরিমাণে চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করতে হবে। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 2 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা। যেহেতু চিকেন সেই কারণে আমি কিন্তু আদার তুলনায় রসুনটা একটু বেশি করে ব্যবহার করেছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ, 2 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এতে দেব আমি পেঁয়াজ বেরেস্তা। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে ডুবো তেলে ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর আমি ঠিক যে পর্যায় পর্যন্ত ভেজেছি পেঁয়াজগুলোকে কিন্তু সেই পর্যায় পর্যন্তই ভাজবেন। অতিরিক্ত ভাজা হয়ে গেলে কিন্তু এগুলো খেতে তিতকুটে লাগে। আর আমি এখানে বেরেস্তাটা ঘরে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেরেস্তাটা দোকান থেকে কিনে এনেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে তেল। তবে পেঁয়াজ বেরেস্তাটা ভাজার পর যে তেলটা ছিল এখানে আমি সেই তেলটা ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই যে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া মশলা, সেটা মশলাটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু দানা দানা রেখে গুঁড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটু মশলা বাঁচিয়ে রেখে বাকি মশলাটা এখনই ম্যারিনেশনে দিয়ে দিলাম। আর দেখুন এই পরিমাণ মশলা আমি পরে ব্যবহার করব বলে সরিয়ে রাখলাম। এখন চিকেনটাকে সমস্ত মশলার সাথে ভালোভাবে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর চিকেনের এই রেসিপিতে কিন্তু কোনো রকম টক দই বা টমেটোর ব্যবহার করা হয় না এবং চিকেনের এই পদটি বানাতে কিন্তু ঝামেলাও খুব কম। সমস্ত মশলা দিয়ে একসাথে মাখিয়ে তারপর ধীরে ধীরে কষিয়ে রান্নাটা করে নিলেই কিন্তু হয়ে যায়। সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য আমি ফ্রিজে ম্যারিনেট হতে রেখে দেব।
আধ ঘন্টা হয়ে গেছে, এখন রান্নাটা করব। তবে রান্নাটা হবে সর্ষের তেলে, তাই আমি পেঁয়াজ বেরেস্তা ভাজার যে তেল সেটাকে সরিয়ে নিয়ে কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে তাতে একটা তেজপাতা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। সামান্য একটু লবণ দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে মিডিয়াম লো ফ্লেমে রেখে হালকা রং ধরা পর্যন্ত এই পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন 3-4 মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার ফলে পেঁয়াজগুলো কিন্তু এখন ধীরে ধীরে লালচে রং ধরতে শুরু করেছে। এর থেকে বেশি ডার্ক করে কিন্তু পেঁয়াজটা ভাজার দরকার নেই। এবারে সেই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথম 3-4 মিনিট মতন আমি চিকেনটাকে এভাবেই একটু কষতে দেব। প্রথম 3-4 মিনিট যদি কড়াইতে দিয়ে হাই ফ্লেমে চিকেনটাকে কষানো হয় তাহলে চিকেনের ভেতরের যে ময়েশ্চার সেটা এর ভেতরেই ইনট্যাক্ট থাকে, তাই খাওয়ার সময় কিন্তু ছিবড়ে লাগে না। প্রথম 3-4 মিনিট কষিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি 5 মিনিটের জন্য, যাতে করে চিকেন থেকে জলটা ভালোভাবে বেরিয়ে আসতে পারে। 5 মিনিট পর এখন আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চিকেন থেকে কিন্তু ধীরে ধীরে জলটা রিলিজ হতে শুরু করেছে। আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখছি 5-7 মিনিটের জন্য লো ফ্লেমে। 5-7 মিনিট সময় ধরে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে লবণ দেওয়ার কারণে কিন্তু জলটা চিকেন থেকে খুব ভালোভাবে বেরিয়ে এসেছে। সমস্ত জল চিকেন থেকে ছেড়ে দেওয়ার পর এবার সেই যে মশলাটা আমি একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম সেই মশলাটা এতে অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে এখন খুব ভালো করে চিকেনের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এই চিকেনের রঙটাকে ডার্ক করার জন্য কোনো রকম চায়ের লিকার ব্যবহার করছি না, কেননা চিকেনের এই প্রিপারেশানটাতে কিন্তু বাইরে থেকে কোনো রকম জল অ্যাড করা হয় না, শুধুমাত্র মশলা মাখানো একটা ড্রাই chickenrecipe এটা। তবে আপনারা কেউ যদি চায়ের লিকার ব্যবহার করতে চান তাহলে করতেই পারেন, তবে একটা কথা খেয়াল রাখবেন, চায়ের লিকারের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু চিকেনটা তিতকুটে হয়ে যেতে পারে। সমস্ত চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে লো ফ্লেমে রেখে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রাখছি যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়। মিনিট 15-20 হয়ে গেছে। এবার ঢাকনাটাকে তুলে চেক করে নেব। দেখতেই পাচ্ছেন একদম প্রথমে কষানোর সময় চিকেনের যে রঙটা ছিল এখন কিন্তু সেই রঙটা আর নেই, রঙটা যথেষ্ট ডার্ক হয়ে গেছে। লো ফ্লেমে যত ধীরে ধীরে মাংসটাকে কষানো হবে এই মশলাগুলো থেকে ততই কিন্তু রং ছেড়ে এর রঙটা ডার্ক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু ভালোভাবে ছেড়ে এসেছে। আর এদিকে দেখুন মাংসটাও কিন্তু হাড়ের গা থেকে খুলে আসছে, তার মানে চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। চিকেনের এই প্রিপারেশানটাতে কোনো রকম জলের ব্যবহার হয় না, তাই আমি এর মধ্যে কোনো জল দিইনি। তবে আপনারা কেউ যদি সামান্য একটু গ্রেভি রাখতে পছন্দ করেন তাহলে নিজেদের পছন্দ অনুযায়ী এতে সামান্য একটুখানি গরম জল দিয়েও ফুটিয়ে নিতে পারেন। আমার কিন্তু এই চিকেনটা একদম তৈরি হয়ে গেছে। এই সময় আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটাকে একটু চেক করে নেবেন। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দুর্গাপুজো স্পেশাল Chicken Kala Bhuna. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।